ইসরায়েলের হামলা থেকে বাঁচতে নুসাইরাতের জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে আশ্রয় নিয়েছিল হাজারো ফিলিস্তিনি। তবে শেষ রক্ষা হয়নি। দখলদারদের আক্রমণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে স্কুলটি, পড়ে আছে শিশুসহ নিহতদের মরদেহ। নিহতদের অধিকাংশের পরিচয়ই শনাক্ত করা যায়নি। উদ্বাস্তুদের সাময়িক আবাস হিসেবে ব্যবহৃত স্কুলটি পরিচালনা করত জাতিসংঘের ত্রাণ কার্যক্রম সংস্থা। এর আগেও গাজার আরও কয়েকটি স্কুলে হামলা চালিয়েছে আইডিএফ।
احنا جينا نركض على المكان هنا، على المكان الاستهداف، لقينا الاطفال، لقينا اشلاء اطفال.
বিস্ফোরণের শব্দ শুনে দৌড়ে স্কুলে আসি।
هذا مكان طبعا العاب، هنا ترامبولين، هنا مرضيات، هنا بياعين، ناس مدنية اللي راح مدرسه مدنية.
এসে দেখি ছোট বাচ্চাদের মরদেহ মাঠে পড়ে আছে, যাদের অধিকাংশ দেহই মিসাইলের আঘাতে ছিন্নভিন্ন হয়ে গেছে।
هذه مدارس تابعه للامم المتحدة، للأونروا، هذا حقتها بتكون امان للناس، مش اي وقت بتستهدف.
জাতিসংঘ স্কুলটিকে নিরাপদ ভেবে আশ্রয় নিয়েছিল সবাই।
احنا كل ضربه بنشوف اشلاء فيها، بنشوفش ناس بني
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ادمين، فيش مش معروف اطفال والله.
ইসরায়েলি হামলায় হতাহতের ঘটনা ঘটেছে গাজার শেখ রেদওয়ান শহরেও। রাফার পশ্চিমে চলছে দখলদারদের বিমান হামলা। ট্যাঙ্ক থেকে ছোড়া গোলায় প্রাণ গেছে নারী শিশুসহ বেশ কয়েকজনের। বুলডোজার দিয়ে নষ্ট করে দেয়া হয়েছে রাফার বহু ফসলি জমি। পশ্চিম তীরেও চলছে হত্যা আর ধরপাকড়। রামাল্লা থেকে অন্তত ষোলো ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে আইডিএফ সেনারা। যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাথে আলোচনা চলছে বলে জানিয়েছে কায়রো। অন্যদিকে দ্রুত যুদ্ধ বন্ধের দাবিতে ইসরায়েল জুড়ে চলছে নেতানিয়াহু বিরোধী বিক্ষোভ। জিম্মিদের ফিরিয়ে আনার দাবিতে বিভিন্ন শহরে রাজপথ অবরোধ করে রেখেছে বিক্ষোভকারীরা। এ সময় পুলিশি বাধায় ঘটছে সংঘর্ষের ঘটনাও। Waliullah Faruk, channel twenty four.